আপনার পরিচয় না, আপনার সাথে আমার এমনি পরিচয় আছে। আবু সাইদের সামনে কি জবাব দেবেন? মুগ্ধর সামনে কি জবাব দেবেন? যদি আবার চাঁদাবাজি শুরু হয়, আবার যদি হাট দখল ঘাট দখল শুরু হয়, তো কি জবাব দেবেন আপনি?
কথা বলবেন লাইভ আছে,
সালাম আলাইকুম দুলা ভাই। ওয়ালাইকুম আসসালাম। না না ঠিক আছে।
দাবিটা বেশি করে করেন।
আপনার পরিচয় না, আপনার সাথে আমার এমনি পরিচয় আছে। আমি আপনার বাড়ি আপনার বাড়িতে যাইছিলাম না রামসার কাজীপুরে, আমি দুইবার গেছি। আপনার ওই একটা রোগের কথা শুনছিলাম। হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ। জি ঠিক আছে, ফি আমানিল্লাহ। আমি আলোচনায় আছি তো। জি আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। প্রধান অতিথি আজকে আমাদের অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব। এত গরম লাগে কেন? একটু ঘুরিয়ে দিলে ভেতরে ঘেমে গেলে তো আবার আর ঝামেলা। ওখানে থাক, একটু ঘুরিয়ে দেন। হ্যাঁ এদিকে ফ্যান মনে হচ্ছে যে রওশন এরশাদের মতো, এর জীবন যৌবন সব শেষ হয়ে এই দুটুকু যদি বাতাস না আসে। ঠিক আছে, প্রশ্ন যা দেবেন মোনাজাতের আগে দেবেন। যাদের আছে ভাই বোনেরা, যাদের প্রশ্ন আসে লিখে রাখবেন, মোনাজাতের আগে পাঠিয়ে দেবেন। আমরা কথা বলবো, ঘন্টাখানিক কথা বলবো ইনশাল্লাহ। থাকবেন না? ঘন্টাখানিক সময় দেন। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন, নির্ধারিত আয়াতের উপরে আমরা তাফসীরের মূল নীতি পনেরোটা যতটুকু পারি আমরা চেষ্টা চালাচ্ছি। কথা বন্ধ করে একটি ভরের দিকে। সম্মানিত ভাইরা, আমরা কথা তুলছিলাম কি, পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যত স্বৈরাচারের জীবনী আমি পড়েছি, এই মানুষগুলোর বড় ক্ষতি হচ্ছে ঘৃণা তৈরি করে দেয় সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি। দুই নম্বরে ওর শেষ ঠিকানা যেটা, জীবনের শেষ দিন পর্যন্ত যখন ভালো হওয়ারও চেষ্টা করে, ওকে আল্লাহ আর ভালো করার রাস্তা রাখে না। এই লোকটা সর্বশেষ বলেছিল যে আমি ঈমান আনলাম, এরপরও ফেরেশতারা আমার এভাবে পানিতে চোবায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল আন, এখন, ফাকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুমি বড় সন্ত্রাসী ছিলে, স্বৈরাচার ছিলে, ফ্যাসাদকারী ছিলে, জমিনে তোমার জন্য আমার বান্দা বান্দিরা আতঙ্কে ছিল। এখান থেকে আমি তাফসিরে ফি জিলালিল কোরআনে পড়েছি, পৃথিবীতে কোনো মানুষের কারণে যদি আল্লাহর সৃষ্টি জগৎ আতঙ্কিত হয়ে যায়, ওই লোকটাকে আল্লাহ সবচাইতে বেশি ঘৃণা করে। এটা সাড়ে পনেরো বছর এটা বেশি ছিল। এমন এমন মানুষ আমরা দেখেছি যাদের জন্য মানুষেরা আতঙ্কগ্রস্ত ছিল। কি আমি তো নাটোরের খবর খুব বেশি জানি না, কিন্তু শিমুল সাহেবের জানি। ওনার নাম শুনলেই মানুষ আতঙ্কিত হয়ে যেত। কি জানি না, কিন্তু ভেতরে অবশ্যই এরকম কিছু আছে। দলু সাহেবের মতো মানুষ তাই ওনার সাথে পেরিয়ে দেয়নি। আপনি চিন্তা করতে পারেন, দলু বাংলাদেশে যদি বিশ জন থাকে তার ভেতরে একজন অন্তত, আর সে পর্যন্ত এর সাথে পারে না। তার মানে এই লোকটা কি আপনারা নিজেরাও ভালো জানেন। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, আল্লাহ পাক বলেন ওয়ালাহুম আযাবুম মুহিন, তার জন্য অপমানজনক নেককার শাস্তি, নেককার অপমানজনক শাস্তি আমি একটার পর একটা রেডি করে রাখি। কোরআনের দুইটা আয়াত আমার কয়েকদিন আগে আমার নজরে এসেছে। এর আগে আমি বহুবার পড়েছি, কিন্তু এইটা এইভাবে যে আছে আমি জানতাম না। বাংলাদেশ সহ বিশ্বের যতগুলো দেশে আমারে নিয়ে গেছে, আমি যেহেতু একটা বড় গ্রুপে ছিলাম, আকিজ গ্রুপে, এনাদের মাধ্যমে বিশ্বের বহু দেশে আল্লামা সাইদের মতো আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের ওসিলায় কোরআনের দাওয়াত নিয়ে যতগুলো দেশে গেছি, যতগুলো হ্যাঁ আল্লাহ পাক বলেন ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি দুইবার রিপিট করলেন। আর উসরুন মানে কষ্ট, এই শব্দের আগে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। তাফসিরে মুফাসসিরিন ইকরাম বিয়াল্লিশটার উপরে আমি বসে বসে মিলিয়েছিলাম যে দেখি কোনটার কি বক্তব্য আয়াতের ব্যাপারে। আমার আশ্চর্য লেগেছে ফি জিলালিল কোরআন। মুফাসসির বোঝাতে চেয়েছেন পৃথিবীতে কোনো মানুষ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে, এই এদিকে তাকান, হচ্ছে না। আপনি যদি দুনিয়ায় কষ্ট পেয়ে থাকেন, ওই কষ্টের সাথে সত্তরটা সুখ আল্লাহ জড়িয়ে রাখে। না, এ পর্যন্ত আপনারা কিছুই বোঝেননি, আন্দাজে সুবহানাল্লাহ বলেছেন। এবার আমি ব্যাখ্যায় দেখছি, টিকায় পড়েছিলাম, একটা কষ্ট যদি কেউ সহ্য করতে পারে দুনিয়ার ময়দানে, কারণ কয়টা বললাম? বলেন বলেন। তিন কারণের বাইরে যদি কষ্ট পান, তার জন্য আপনার জন্য সত্তরটা সুখ আল্লাহ রেডি করবে না, নেই। হাসিনাও কিন্তু কষ্ট পেয়েছিল, কিন্তু এই তিন, দুই নম্বরে রাসূলুল্লাহর জন্য, তিন নম্বরে মানবতার জন্য। কষ্ট কয়টা? তিনটা বলেন কেন? একটা। কারণ কয়টা? এই তিন কারণের ভেতরে যে কোনো এক কারণে যদি দুনিয়ায় কেউ একটা কষ্ট পেয়ে থাকে, আল্লাহ যেহেতু মার পরে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন কষ্ট একটা, কিন্তু ইসরাটা নির্দিষ্ট নেই। কমপক্ষে দশ থেকে সত্তরটা পর্যন্ত সুখ শান্তি কল্যাণ দুনিয়া আখেরাত মিলে আল্লাহ তার সাথে জড়িয়ে রাখবে। আর সাড়ে পনেরো বছরে আমরা যারা সত্যিই কষ্ট পেয়েছি, কেউ আল্লাহর জন্য, কেউ রাসূলুল্লাহর জন্য, কেউ মানবতার জন্য, এই কথা বললেন না? অবশ্যই এই তিন কারণের বাইরে অনেকে কষ্ট পেয়েছে, তাদেরটা আমি তাফসিরে পড়ি নাই, এজন্য বাদ। তিন কারণের যে কোনো একটা কারণে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর কসম কোরআনের আয়াত, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন মাআল উসরি ইসরা।